এখানে দেখছি যে আপনার আসনে অনেক প্রকার ছবি লাগাইছেন, ঠিক আছে?
জি।
আবার এখানে তো আপনার নামাজ পড়েন, তাই না?
জি।
নামাজ পড়েন না?
নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, এই ছবি লাগাচ্ছেন যে আপনার আসনে যেহেতু নামাজ পড়েন, উপরি ভাবটা তো আপনার সাথে না, ঠিক আছে না?
না।
এই যে এখান থেকে যে আসনে যে আপনার ছবি, মানে এগুলা কার ছবি লাগাইছেন দেখি, এই যে অনেক প্রকার ছবি আছে দেখছি।
আমার পীর সাহেবের ছবি, খাজা মঈনুদ্দিনের ছবি, বড় পীরের ছবি, আর হযরত আলীর ছবি।
আচ্ছা, এখন আমার কথা শুনুন, যারই ছবি লাগান, ঠিক আছে?
জি।
দেখি অনেক প্রকারের যে আল্লাহ লেখা আছে, অনেক প্রকার ছবি আছে, ঠিক আছে? কিন্তু আপনার যে এখানে নামাজ পড়েন, ছবি সামনে রেখে তো নামাজ পড়া যাবে না।
ছবি তাহলে খুলে ফেলাইতে হইব।
কারণ আপনার যদি ছবি, এই যে ছবিগুলো চালাচ্ছেন, এটা আপনার যায় নামাজের জায়গা, নামাজ পড়ার স্থান, তাই না?
জি।
নামাজ পড়ার স্থান আপনার এটা। আপনার যদি ছবির সামনে রেখে নামাজ পড়েন, আপনার নামাজ কোনোদিনই কবুল হবে না, যতটুকু আমি জানি। আমি কোনো আলেম মৌলানা, ঠিক আছে, কিন্তু আমি যতটুকু জানি সম্ভাবনা, কোনো ছবি যদি সামনে রেখে নামাজ পড়েন, ঠিক আছে, তাহলে আপনার নামাজ কবুল হবে না, ঠিক আছে? এগুলা করে আপনার যারা আলগে খারাপ, মানে ফাসিক ধরনের পীর ধরা আছে, যারা ছবিকে ভালোবাসে, ঠিক আছে, আল্লাহ রাসূলকে যারা বিশ্বাস করে না, ঠিক আছে, তারা এসব কাজ করে, ঠিক আছে? আপনি কি আল্লাহ রাসূলকে বিশ্বাস করেন না?
বিশ্বাস করি।
বিশ্বাস করলে আপনার এরকম এখানে আপনার নামাজ যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অথবা যাই করেন, আপনার আসনে এখানে দেওয়া হয়েছে, কিন্তু আপনি ছবিগুলো সবগুলো খোলা ফেলাতে হবে, ঠিক আছে?
জি।
আপনার যদি এই ছবিগুলো সামনে রেখে নামাজ পড়েন, দেখে যে ঘরের চার মধ্যে তো ছবি দেখতেছি আপনার, এগুলো যদি নামাজ পড়েন আপনার নামাজ কোনোদিনই কবুল হবে না, যেটা আমি যতটুকু জানি, ঠিক আছে? আলেম ওলামাদের শুনছি, যেহেতু আমি কোনো হাদিস ওরকম জানি না অনুযায়ী না, ছবি রেখে সামনে নামাজ কোনোদিনই চলবে না, ঠিক আছে? তাহলে আপনার এগুলো ছবিগুলো খোলা ফেলাবেন, খোলা ফেলে যে আপনার আসনটা দেওয়া হয়েছে এখন বর্তমান দেখছি, এই ছবিগুলো আপনি যদি নামাজ পড়েন, ঠিক আছে, এই ছবিগুলো এখানে আপনার যতটুকু আসন দিয়েছেন, যেহেতু একটা এটা আপনার, এই দেখুন অনেক প্রকার ছবি আছে, এ পাশ দিয়ে এ পাশ দিয়ে ছবি আছে দেখছি, আর পিছন সাইডে অনেক প্রকার, ওই যে এই ছবিগুলো সবগুলো খোলা ফেলাবেন, ঠিক আছে?
ছবিগুলো খুলে ফেলাইতে হবে। জি।
কারণ দেখেন তো মসজিদ ঘরে কিন্তু কোনো ছবি থাকে না, মসজিদ ঘরে কোনো ছবি থাকে?
না।
ওটা আল্লাহর ঘর, পাক পবিত্র জায়গা, ওখানে কোনো ছবি থাকে না। ছবি রেখে যদি সামনে নামাজ পড়েন, কোনদিন নামাজ কবুল হবে না, আমার কথা বুঝছেন? তাই আপনার এইসব ছবিগুলো সবগুলো খোলা ফেলাবেন। আপনার একটা আসন ভালো কথা, ঠিক আছে, যে যেরকম আপনি যে আল্লাহু লাগাইছেন অথবা আল্লাহু লেখা আছে, ওগুলো থাকতে পারে, ওগুলো কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তাই আসন দিচ্ছেন আপনার, এটা আসন ঘর, কিন্তু আপনার ছবিগুলো সবগুলো খোলা ফেলাবেন। আপনি যাকে যে দলের কেন মুরিদ হন, এই ছবিগুলো খোলা ফেলাবেন, ঠিক আছে?